আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফোন থেকে ডিলিট হওয়া নাম্বারটিকে আবার ফিরে পাবেন। তো ফোন থেকে ডিলিট হওয়া নাম্বার ফিরে পাওয়ার জন্য আপনারা আপনাদের ফোন থেকে জিমেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। জিমেল অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনার ওপরে এখানে আপনাদের জিমেল আইডির প্রোফাইল পিকচারটি দেখতে পাবেন। তো আপনার প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। প্রোফাইল পিকচারে ক্লিক করার পর আপনাদের ফোনে যতগুলো জিমেল আইডি লগ ইন করা থাকবে সমস্ত জিমেল আইডিগুলো এখানে দেখতে পাবেন। এবার আপনারা প্রত্যেকটি জিমেল আইডিতে গিয়ে চেক করবেন কোন জিমেল আইডিতে আপনাদের ফোনের কন্ট্যাক্টগুলো সেভ করা রয়েছে। তো এখান থেকে আমি একটি জিমেল আইডি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এবার আবার আপনারা জিমেল আইডির প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। প্রোফাইল পিকচারে ক্লিক করার পর ওপরে আপনারা সেই জিমেল আইডি দেখতে পাবেন। তার ঠিক নিচে এখানে একটি অপশান দেখতে পাবেন ম্যানেজ your Google account. তো আপনারা এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এখানে আপনারা আপনাদের জিমেল আইডি দেখতে পাবেন। জিমেল আইডির ঠিক নিচে এখানে দেখতে পাচ্ছেন হোম, পার্সোনাল ইনফো। তো আপনারা এইভাবে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন পিপল অ্যান্ড শেয়ারিং। তো আপনারা এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এবার আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন কন্ট্যাক্টস। তো আপনার কন্ট্যাক্টস অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে এখানে আপনারা দেখতে পাবেন কতগুলো কন্ট্যাক্ট আপনাদের সেই জিমেল আইডিতে সেভ করা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন দুশো তিরিশখানা কন্ট্যাক্ট কিন্তু আমার এই জিমেল আইডিতে সেভ করা রয়েছে। এবার ধরুন আমি একজনের নাম্বার দেখতে চাই, তো এখান থেকে অরিন্দম, তো এর নাম্বারটি আমি দেখতে চাই। তো আমি এর নামে ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন এর নাম্বার কিন্তু শো করছে। তো এইভাবে আপনারা আপনাদের ফোন থেকে ডিলিট হওয়া কন্ট্যাক্টগুলো দেখতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সঙ্গে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।